ওটিটির জন্য নতুন সিনেমা নির্মাণ করলেন নির্মাতা শিহাব শাহীন। নাম তোমার জন্য মন। এতে অভিনয় করছেন সময়ের জনপ্রিয় জুটি ইয়াশ রোহান ও তানজিম সাইয়ারা তটিনী। মোশন পোস্টার, ট্রেলার প্রকাশ করে রোববার জানানো হয়, আগামী ৬ নভেম্বর চরকিতে তোমার জন্য মন সিনেমাটি মুক্তি পাবে। নির্মাতা জানান, তিনি যে রকম গল্প বলতে চেয়েছেন সেখানে এমন একটা জুটি প্রয়োজন ছিল যাদের মধ্যে কাজ নিয়ে ও কাজের বাইরে একরকম বোঝাপড়া আছে। তেমন অন স্ক্রিন জুটি খুঁজতে গিয়ে তিনি নির্বাচন করেছেন ইয়াশ রোহান ও তটিনীকে। তোমার জন্য মন মফস্বলে বেড়ে ওঠা দুই তরুণের সম্পর্কের গল্প। এটা একটা ফিল গুড রোমান্টিক গল্পের কন্টেন্ট। শিহাব শাহীন বলেন, তোমার জন্য মনের শুটিং হয়েছে যশোরে। নতুন একটা লোকেশন, নতুন ইমেজ পাওয়া যাবে। তবে এমন না যে চরিত্রগুলো যশোরের ভাষায় কথা বলবে। নতুন কিছু করার জন্যই আমাদের এই চেষ্টা। কক্সবাজারেও হয়েছে কিছু দৃশ্যের চিত্রায়ন। তোমার জন্য মনে ইয়াশ তটিনী ছাড়াও অভিনয় করেছেন সমু চৌধুরী, সাবিহা জামান, অতিথি চরিত্রে সালাউদ্দিন লাবলু সহ অনেকে।